কি ব্যাপার, এত গোছাগুছি করছো?
আরে আজকে টুম্পা বৌদির বার্থডে, তুমিও তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
না, কখনোই না। আজকে তো টুম্পা বৌদির বার্থডে না। টুম্পা বৌদির বার্থডে হচ্ছে ডিসেম্বরের একত্রিশ তারিখ বার্থডে।
তাহলে টুম্পা বৌদির বোনের বার্থডে।
না, টুম্পা বৌদির বোনের বার্থডে হচ্ছে ফেব্রুয়ারির কুড়ি তারিখে, ওরও না আজকে।
তাহলে সরকারদার বোনের বার্থডে।
সরকারদার বোনের বার্থডে হয় কি করে? সরকারদার বোনের বার্থডে তো আগের সপ্তাহে চলে গেল।
তুমি শিওর আজকে কারোর বার্থডে না?
না, আজকে কারো বার্থডে না। না না না, আজকে কারো বার্থডে না।
ভালো করে মনে করে দেখো, আজকে কারোর বার্থডে না তো?
না, মনে করে দেখেছি, আজকে কারো বার্থডে না। না সরকারদার বোনের বার্থডে না, হচ্ছে টুম্পা বৌদির বার্থডে না, টুম্পা বৌদির বোনের বার্থডে, কারো বার্থডে না।
আমার বার্থডে, আমার বার্থডের কথা তো আর মনে থাকে না, তাই না? সবার বার্থডে মনে আছে আর আমার বার্থডে মনে নেই, তাই না? হ্যাঁ, আজকে আমার বার্থডে, আমার বার্থডে, ঠিক আছে? সবার বার্থডে মনে থাকে।